এই আপনার অবস্থা তো খুবই খারাপ, ওষুধ কি ঠিকঠাক মতো খাচ্ছেন?
স্যার, ওষুধ যা দিলেন সবই খাইছি।
ঠিক আছে দাঁড়ান, এবার আপনাকে যে ওষুধগুলো দিচ্ছি এগুলো নিয়মিত খাবেন। এই নেন প্রেসক্রিপশন, এই ওষুধগুলো খাবেন। যান তাহলে।
আচ্ছা স্যার, ঠিক আছে।
ডক্টর সাহেব, ডক্টর সাহেব, একটা অ্যাক্সিডেন্টের রোগী আনছি, একটু ইমার্জেন্সি, আপনি একটু দেখেন বিষয়টা।
ও, তা আপনি রিসিপশনে টাকা জমা দিয়েছেন?
না ডাক্তার সাহেব, রিসিপশনে বলতেছিল যে এক লাখ টাকা পেমেন্ট করতে। আসলে আমি ওই রোগীর কেউ না, আমি তো মানবতার খাতিরে ওনাকে রাস্তা থেকে তুলে আনছি। আপনি আগে ট্রিটমেন্টটা শুরু করেন, ওনার পরিবার এসে পেমেন্টটা জমা করে দেবেন।
না না, আগে পেমেন্ট করতে হবে, না হলে রোগীর ট্রিটমেন্ট শুরু করা যাবে না।
ডাক্তার সাহেব, বিষয়টা খুবই সিরিয়াস, ওনার অবস্থা খুবই খারাপ। আমি তো জানি ডাক্তাররা জীবন বাঁচানোর কর্ণধর। আপনি ট্রিটমেন্টটা শুরু করেন, না হলে ওনার জীবনটা চলে যেতে পারে।
আমি এখানে ফ্রি চিকিৎসা করার জন্য বসে নাই, লক্ষ লক্ষ টাকা খরচ করে ডিগ্রি নিয়েছি ফ্রি চিকিৎসা করার জন্য।
ডাক্তার সাহেব, আপনি ট্রিটমেন্টটা শুরু করেন, রোগীর পরিবার থেকে লোক আসলে তো তারা আপনাকে টাকা দেবে। এখন আপনি যদি চিকিৎসা না শুরু করেন রোগীটা মারা যেতে পারে। আপনি একটু তাড়াতাড়ি রোগীর চিকিৎসা শুরু করেন।
এই বলছি না ফ্রি চিকিৎসা করা যাবে না, এখানে কি ফ্রি চিকিৎসা করার জন্য বসে আছি? এটা প্রাইভেট হসপিটাল, কোনো সরকারি হাসপাতাল। ফ্রি চিকিৎসা যদি করাতে হয় তাহলে সরকারি হাসপাতালে নিয়ে যান, এখানে আনছেন কিসের জন্য?
ডাক্তার সাহেব, সরকারি হসপিটালেই নিয়ে যাচ্ছিলাম, কিন্তু এইখান থেকে সরকারি হসপিটাল অনেক দূরে। অত দূর নিয়ে যাইতে যাইতে রোগীর অবস্থা আরো খারাপ হয়ে যাবে। আপনি ইমার্জেন্সি ফার্স্ট এইডটা করেন, তারপরেই দেখতেছি সরকারি হসপিটালে নিয়ে যাওয়া যায় কিনা। আমি তো রোগীর কেউ না, কিন্তু তার জন্য আমারই কষ্ট হচ্ছে। আর আপনি তো একজন ডাক্তার, আপনি যদি এই বিষয়টা না দেখেন তাহলে আর কে দেখবে ডাক্তার সাহেব?
এই আপনার কাছ থেকে এত জ্ঞান নিতে এখানে বসে নেই, আর অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনার এখানে ঢুকতে দেশে কে?
স্যার, আমি রিকোয়েস্ট করতেছি আপনাকে, দেখেন রোগীটা মারা যাইতে পারে, রোগীর জীবনটা আপনি বাঁচান স্যার।
না, এই ঝামেলা তোর ভাল লাগতেছ না। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া চেম্বারে আসলো কিভাবে? হ্যালো, এই অ্যাপয়েন্টমেন্ট ছাড়া লোক ভিতরে ঢুকছে কিভাবে? ব্যস্ত, এখানে আসো।
স্যার আপনি একটু চলেন sir, please. Sir,
sir, G sir, কি হয়েছে বলেন?
এই অ্যাপয়েন্টমেন্ট ছাড়া লোক কিভাবে ঢুকে চেম্বারে?
স্যার উনি ইমার্জেন্সি ভাবে ঢুকে গেছে, আমি খেয়াল করি নাই।
এই খেয়াল করনি মানে? খেয়াল কোথায় থাকে? এইসব লোকজনের ভিতরে ঢোকে কিভাবে? বেরো করো এখান থেকে। টাকা ছাড়া এসে মাগনা চিকিৎসা করার জন্য, যেন এখানে আমরা মাগনা বসে আছি যত সব।
স্যার আপনি তো একজন ডক্টর, আপনি এরকম কথা কিভাবে বলতে পারেন স্যার?
এই এমন কথা মানে? এই বিল্ডিংটা করতে আমার তিন কোটি টাকা খরচ হয়েছে, আর বাইরের দেশ থেকে সত্তর লাখ টাকা দিয়ে আমি ডিগ্রি অর্জন করে এখানে বসে কি ফ্রি চিকিৎসা করার জন্য?
স্যার, একজনের জীবন বাঁচানোর থেকে কি আপনার কাছে টাকার মূল্যটা বেশি হয়ে গেল স্যার?
এই শাট আপ, এই এটাকে এখনই বের করো এখান থেকে, যত সব।
স্যার, স্যার আপনি শোনেন আমার কথাটা, স্যার আপনি একটু শোনেন।
যান বেরোন।
এ ভাই একটু দাঁড়ান। স্যার আপনার টাকা লাগবে? এই যে টাকা।
এই তো টাকা আছে, তাহলে এতক্ষণ বের করলেন না কেন?
স্যার আপনাকে বললাম না আমি রোগীর কেউ না, আমি তো ওনাকে রাস্তা থেকে তুলে আনছি ওনার এত বাজে অবস্থা দেখে। আর এই টাকাটা হচ্ছে আমার একটা বাসা কেনার টাকা। দীর্ঘ দশ বছর ধরে টাকা জমিয়েছিলাম নিজের একটা স্বপ্নের বাড়ি কিনবো বলে। আজকে তার শেষ কিস্তি ছিল। যাই হোক, আমার বাড়ি কেনা হয়তো হবে না, কিন্তু একজনের জীবন তো বেঁচে যাবে। বাড়ি হয়তো আমি পরেও কিনতে পারবো। আর স্যার এখানে পঞ্চাশ হাজার টাকা আছে, আপনি টাকাটা রাখেন আর ওই মানুষটার চিকিৎসা শুরু করেন, আর বাকি টাকাটা ওনার পরিবার এসে আপনাকে দিয়ে যাবে।
আচ্ছা সমস্যা নাই, এতটুকু মানবতা তো আমাদের ভিতরেও আছে। আচ্ছা আপনি রিসিপশনে পঞ্চাশ হাজার টাকা জমা করেন, আমি ট্রিটমেন্ট শুরু করতেছি ইমিডিয়েটলি।
আচ্ছা স্যার তাড়াতাড়ি চলেন। আর ভাই এই নেন, এটা রিসিপশনে জমা করেন। স্যার চলেন তাড়াতাড়ি, রোগীর অবস্থা খুবই খারাপ।
আচ্ছা ঠিক আছে চলেন। এই নার্স, রোগী কি কন্ডিশন আছে?
স্যার, রোগীর অবস্থা খুব খারাপ।
মা, মা, ও মা তুমি? এই সিস্টার কোথায় আছো? এদিকে আসো, হারি আপ হারি আপ।
স্যার রোগী কি সুস্থ এখন? আরে কি হলো স্যার?
ভাই রোগী ঠিক আছে, আর আপনি যে টাকাটা দিছেন রিসিপশনে ওইটা আপনি নিয়ে যান।
কেন স্যার, কোনো সমস্যা?
ভাই ওই রোগীটা আর কেউ না ভাই, ওটা আমার মা। গ্রাম থেকে শহরে আসার সময় এই দুর্ঘটনা ঘটে গেছে। আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি আমার অনেক বড় উপকার করলেন। আপনার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। আর আপনি ওই রিসিপশন থেকে পঞ্চাশ হাজার টাকাটা নিয়ে যান।
না ভাই টাকাটা আমার লাগবে না, আপনার না অনেক টাকার দরকার।
টাকা ছাড়া এসে মাগনা চিকিৎসা করার জন্য, যেন এখানে আমরা মাগনা বসে আছি যত সব।
আপনি টাকা ছাড়া নাকি ট্রিটমেন্ট করবেন না। আপনি ওই টাকাটা রেখে দেন। আজকে যদি আপনার মার জায়গায় অন্য কেউ হইতো তাহলে হয়তো সে চিকিৎসার অভাবে মারা যাইতো ভাই। তাই আপনি ওই টাকাটা রেখে দেন। এরপরে যদি কোনো অসহায় পেশেন্ট আসে আপনি তাকে ওই টাকার বিনিময়ে চিকিৎসা করিয়ে দিয়েন ভাই, তাহলে কারো জীবনটা বেঁচে যাবে। তাই আপনারা ডাক্তাররা যদি টাকার দিকে না তাকিয়ে রুগীর চিকিৎসা করতেন তাহলে কোনো রুগী চিকিৎসার অভাবে মারা যাইতো না স্যার। তাই কখনো স্যার দয়া করে এই কাজটা করবেন না। ইমার্জেন্সি রুগী আসলে টাকার দিকে না তাকিয়ে চিকিৎসাটা আগে করবেন।
হায় রে আল্লাহ, কত বড় ভুল কাজ করে ফেললাম।
থাকেন স্যার, আসসালামু আলাইকুম। হ্যাঁ সব ডাক্তার এক নয়, কিন্তু কিছু ডাক্তার এমনও আছে যাদের গাফলতির ফলে ইমার্জেন্সি ওয়ার্ডে অসহায় রোগী চিকিৎসার অভাবে মারা যায়। মানুষের জীবনের থেকে টাকার মূল্য কখনোই বেশি নয়। টাকা হয়তো পরেও পাওয়া যাবে, কিন্তু চিকিৎসার অভাবে যদি একটা জীবন চলে যায় সেটা আর কখনোই ফিরিয়ে আনা সম্ভব না। তাই প্রতিটা ডাক্তারকে টাকার দিকে না তাকিয়ে মানবিকতার দিকে তাকাতে হবে, কারণ ডিগ্রি যত বড়ই হোক না কেন মনুষ্যত্ব থেকে বড় কোনো ডিগ্রি আর নাই।